হায় আল্লাহ, এবার আমি কি করব আর কিভাবে বা সংসার চালাবো? আমার কপালটা এত খারাপ যে জমিতে এবার একটাও ফসল হয়নি। হায় আল্লাহ!
ওগো, তোমার আবার কি হলো? এত দেরি করে আসলে যে আবার মনটাও কেমন ভারী ভারী দেখাচ্ছে। কি হয়েছে তোমার?
কি আর গো গিন্নি, গরিবের কি আর কিছু হয়? এবছর যে জমিতে একটাও ফসল হয়নি, তাহলে সংসার চালাবো কি করে সেটা নিয়েই তো চিন্তায় আছি। কি যে করি।
ওগো, তুমি কিছু একটা করো। আমরা না হয় কষ্ট করে চলতে পারবো, কিন্তু মেয়েটা যে অনেক ছোট। তুমি বরং চেষ্টা করে দেখো জমিতে ফসল ফলাতে পারো কিনা। যদি একটু চেষ্টা করো হয়তো কিছু একটা হবে।
ঠিক আছে বউ, আমি আবারও একটা চেষ্টা করে দেখব। আল্লাহ যদি চায় তাহলে আমাদের কপাল খুলতে আর দেরি হবে না। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
তুমি বরং আমাদের জমিতে তরমুজ চাষ করো। বাজারে এবার তরমুজের যা চাহিদা, যদি ফলন ভালো হয় তাহলে তো আমাদের অভাব দূর হয়ে যাবে। আমাদের আর কষ্ট করা লাগবে না।
তুমি যখন বললে তখন না হয় এবার তরমুজ লাগিয়ে একটা চেষ্টা করেই দেখব। আমাদের তো কপালেই সুখ নেই, এখন দেখা যাক বিধাতা এবার মুখ তুলে চায় কিনা।
পরের দিন মিচকে তার জমিতে তরমুজের বীজ লাগায়। তরমুজের বীজ লাগানোর কয়েকদিন পরে মিচকের জমিতে অনেক ফলন হয়।
মা দেখো, আমাদের জমিতে কত তরমুজ হয়েছে। এবার তাহলে আমি মন ভরে তরমুজ খেতে পারবো।
হ্যাঁ রে মা, তোর মন যত চায় তুই তত তরমুজ খাস। আল্লাহ মনে হয় এবার আমাদের সংসারের অভাব দূর করে দেবে।
তুলি, এ তুলি, তুই তরমুজ খাবি? আমাদের জমিতে না এবার অনেক তরমুজ হয়েছে। চল আমরা দুজন টাটকা টাটকা পাকা পাকা তরমুজ খাই। তিন্নি, কি বললি? তোদের জমিতে বুঝি এবার তরমুজ চাষ হয়েছে? ঠিক আছে রে তিন্নি, চল তরমুজ খেতে তো আমার খুব ভালো লাগে। আমরা দুজন মিলে পাকা পাকা তরমুজ খাই।
এরপর তিন্নি ও তুলি তাদের জমিতে তরমুজ খেতে গিয়ে অনেক মজা করে পাকা পাকা তরমুজ খায়।
আরে তুলি, তুই একা একা কোথায় গিয়েছিলিস? তোকে না কতবার বলেছি তুই যেন বাড়ি থেকে একা একা কোথাও না যাস। কিছু হয়ে গেলে কি হতো? আমার কথা কি তোর কানে ঢোকে না? এত বড় সাহস কোথায় পাস তুই?
মা জানো, আমি না আর তিন্নি আমরা তিনজন ওদের জমিতে তরমুজ খেতে গিয়েছিলাম। ও মা, কি বলবো, তিন্নিদের জমিতে এত তরমুজ হয়েছে, আর সেই তরমুজগুলো খেতে যে কি মজা।
আরে আরে, ওই শেফা শিয়ালিনী তো এবার তরমুজ বিক্রি করে তাহলে অনেক ধনী হয়ে যাবে। এটা তো আমি কিছুতেই সহ্য করব না। আমাকে যেভাবেই হোক ওদের জমির সব তরমুজ নষ্ট করতে হবে। দেখি কেমন করে ওরা সুখী হয়।
এরপর মুন্নি শিয়ালিনী সেদিন রাতে শেফাদের জমির সব তরমুজ নষ্ট করে দেয়।
হায় হায় রে, আমাদের এ কেমন সর্বনাশ হল! কাল রাত পর্যন্ত তো জমির সব তরমুজই ভালো ছিল, হঠাৎ করে এক রাতের ভিতর নষ্ট হয়ে গেল কিভাবে? এটা কি করে সম্ভব? হে বিধাতা, গরিবের ওপর তোমার এত রাগ কেন?
কেঁদে আর কি হবে গো, আমাদের কপালে মনে হয় ভালো কিছু সইবে না। কত আশা করেছিলাম তরমুজ বিক্রি করে সংসারের সব ঋণ শোধ করব, সেটাও আর হলো না। হায় রে কপাল। ওগো, এবার কি হবে গো? দশ দিন হয়ে গেল, ঘরে যে আর কোনো খাবার নেই। কতদিন বা এভাবে পানি আর মুড়ি খেয়ে থাকবো বলো? আমরা না হয় কষ্ট করি এগুলো খেয়ে থাকতে পারলাম, কিন্তু আমাদের মেয়েটা যে থাকতে পারছে না, কি করব আমরা?
আমি এবার কি করব বলো? আমার যা সাধ্য ছিল তার সবটা দিয়েই তরমুজ চাষ করেছিলাম, সেটাও আমার কপালে সইল না। এবার তাহলে আমাকে কি করতে হবে বলো? আমি যে আর কিছু বুঝতে পারছি না।
বাবা, ও বাবা, তুমি এরকম কথা বলো না বাবা। আমি মুড়ি খেয়েই থাকতে পারবো বাবা, আমার কোনো কষ্ট হচ্ছে না বাবা। তুমি মন খারাপ করো না বাবা, সবকিছু ঠিক হয়ে যাবে।
পরের দিন সকালে তিন্নি মন খারাপ করে হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে চলে যায়।
এ কি, আমি যে হাঁটতে হাঁটতে তো জঙ্গলের অনেক গভীরে চলে আসলাম। না না, আর বেশি গভীরে যাওয়া যাবে না, আমি বরং ওই গাছটার নিচে একটু দাঁড়াই।
কেউ আছো? আমাকে একটু সাহায্য করো, দয়া করে আমাকে কেউ সাহায্য করো। এই যে আমি তরমুজের ভারে অনেক দিন ধরে খুব কষ্টে আছি, কেউ আমাকে সাহায্য করো।
কে কে কান্না করছো এই গভীর জঙ্গলে? সামনে এসো, সামনে এসো বলছি।
এই যে আমি আমি যে জাদুকরি তরমুজ গাছ, এই গাছে আমার বাসা। তুমি আমাকে কি একটু সাহায্য করবে?
হ্যাঁ, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব, কিন্তু কিভাবে আমি তোমাকে সাহায্য করতে পারি আমাকে বলো।
আমার গাছে এত তরমুজ যে তরমুজের ওজনে আমার জীবন যায় অবস্থা। তুমি আমাকে আমার গাছ থেকে তরমুজগুলো নামিয়ে আমাকে হালকা করো।
ঠিক আছে জাদুকরি গাছ, আমি এক্ষুনি তোমার গা থেকে সব তরমুজ পেড়ে তোমাকে হালকা করে দিচ্ছি।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে অনেক হালকা করে দিলে। অনেক দিন যাবত এই তরমুজের ভারে আমার জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তুমি বলো, তুমি এই ঘন জঙ্গলে কেন একা একা এসেছো?
এরপর তিন্নি সমস্ত ঘটনা খুলে বলে, আর এসব শুনে জাদুকরি তরমুজ গাছের তিন্নির ওপর খুব মায়া হয়।
এই নাও জাদুকরি তরমুজের বীজ। এই বীজটা তুমি যেখানে রোপণ করবে সেখানেই তরমুজের গাছ হবে, আর তরমুজের গাছে এত তরমুজ হবে যে সেটা কখনোই শেষ হবে না।
এরপর তিনি তরমুজের বীজ নিয়ে তাদের বাড়ির উঠানে রোপণ করে দেয়। পরের দিন সকালে তিন্নি উঠানে এসে দেখে।
এ কি, এক রাতের মধ্যে দেখি উঠানের গাছে এত তরমুজ ধরেছে। মা ও মা, এদিকে এসো মা, দেখে যাও কি হয়েছে এর।
আরে তিন্নি, ডাকছিস কেন মা? আরে এ কি দেখছি, উঠানে কি তরমুজ হয়েছে? এটা কিভাবে সম্ভব? উঠানে আবার তরমুজ হয় নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। এটা কি কোনো অলৌকিক ঘটনা?
মা, জঙ্গলে একটা জাদুকরি তরমুজ গাছ আছে। সেই তরমুজ গাছ আমাকে এই জাদুর বীজগুলো দিয়েছিল আর বলেছিল যেখানে রোপণ করো সেখানে অনেক তরমুজ হবে। তাই আমি বীজগুলো কালকে উঠানে রোপণ করেছিলাম।
মারে, এবার আর আমাদের কষ্ট করে চলতে হবে না।
এরপর শেফালিনীরা তরমুজগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা পেতে থাকে। আর এই এই খবরটা শুনে দুষ্টু শিয়ালিনী হিংসায় জ্বলতে থাকে।
না, আর মেনে নিতে পারছি না। আমি যেভাবেই হোক তিন্নিদের ওই তরমুজগুলো আমাকে নষ্ট করতে হবে, ঠিক আগের বারের মতো। দেখি কেমন করে ওরা সুখী হয়। এবার আমি দেখিয়ে দেব।
এরপর মুন্নি শিয়ালিনী ঠিক আগের বারের মতো তিন্নিদের তরমুজগুলো নষ্ট করতে যায়।
লোভী দুষ্টু বাঘিনী, তুই অনেক খারাপ। তুই আবারও এসেছিস তিন্নিদের ক্ষতি করতে। এবার আমি তোকে শাস্তি দেব।
ওরে বাবারে, আমি মরে গেলাম। ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আমার ভুল হয়ে গেছে। জাদু তরমুজ গাছ, আমি আর এরকমটা কখনোই করব না। আর কোনোদিন তিন্নিদের কোনো ক্ষতি করব না। দয়া করে আমাকে ছেড়ে দাও।
ঠিক আছে, এবারের মতো আমি তোকে ছেড়ে দিলাম। তবে আবার কখনো যদি এরকম ভুল করিস তাহলে আর ক্ষমা করব না।